আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা কখন হবে, কোন সিলেবাসে হবে, আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। শিক্ষা বোর্ড থেকে তোমাদের একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসির বোর্ড পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা কোন মাসে অনুষ্ঠিত হবে। এই নোটিশটাই আজকে তোমাদের মাঝে উপস্থাপন করব যে শিক্ষা বোর্ড থেকে আমরা যে নোটিশটা পেয়েছি তোমাদের পরীক্ষা নিয়ে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখো। কারণ আজকে থেকে শুরু করে, যেহেতু তোমাদের বড় ভাইদের পরীক্ষা শেষ, আজকে থেকে শুরু করে তোমাদের পরীক্ষার যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার, যত ধরনের হেল্পফুল আপডেট দরকার, এ টু জেড গাইডলাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবা, আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবো। তাছাড়া পেয়ে যাবো তোমাদের সাজেশন, তোমাদের পরীক্ষার রুটিন, তারপর তোমাদের যে দৈনিক পড়ার রুটিন আসে সব কিছু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। সো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি এইচএসসি পরীক্ষা দেবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের লস নেই, অবশ্যই লাভ আছে। আচ্ছা, আমরা যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ে একটা নোটিশ দেখি, যে এখানে দেখো বিষয়টা হচ্ছে কি, দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি ও আলিম ও সমমানের পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে গ্রহণ প্রসঙ্গে এই নোটিশটা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। তোমাদের এইচএসসি এবং আলিম অর্থাৎ মাদ্রাসা এবং জেনারেলের যে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটার রুটিন প্রসঙ্গে। এখানে দেখো কি উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের, এখানে এ সকল শিক্ষার্থীদের ছাব্বিশ সালের মে জুন মাসে অনুষ্ঠেয় এসএসসি, এইচএসসি ও আলিম সমমানের পরীক্ষা অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে বলা হয়েছে কি, এ সকল শিক্ষার্থীদের ছাব্বিশ সালের মে এবং জুন মাসে অনুষ্ঠেয় এইচএসসি আলিম ও সমমানের পরীক্ষা অংশগ্রহণ করবে তারা মে এবং জুন মাসে। তবে এখনো কিন্তু তোমাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ নেই, রুটিন প্রকাশ হবে তোমাদের টেস্ট পরীক্ষার পরে। তারপর দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি আলিম ও সমমানের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ সময় এবং পূর্ণ নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকল শিক্ষা বোর্ড ও সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান সমূহকে অবহিতকরণ সমূহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এখানে তোমাদের পরীক্ষা তাহলে মে এবং জুন মাসের দিকে হবে। তবে তোমাদের তোমার টেস্ট প্রি টেস্ট পরীক্ষা তোমাদের নভেম্বরের ওইদিকে হয়তো বা শুরু হবে, তারপর তোমাদের টেস্ট পরীক্ষা হবে, তারপরে কিন্তু তোমাদের রুটিনটা প্রকাশ করা হবে যে তোমাদের বোর্ড পরীক্ষার রুটিন।
তখন থেকে তোমরা জানতে পারো তোমাদের পরীক্ষা কত তারিখ থেকে অনুষ্ঠিত হবে। সো বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে ভালো রেজাল্ট করতে চাও এইচএসসি পরীক্ষা দিয়ে, তো এখন থেকে তোমাদের প্রিপারেশন নিতে হবে। জানো তোমরা, তোমাদের কিন্তু পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষা কিন্তু পরবর্তী বছর যা হয়েছে আবার কিন্তু অনেক কঠিনভাবে পরীক্ষা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, তোমাদের বেলাও কিন্তু সেম ভাবে পরীক্ষাটা হবে। তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও এখন থেকে তোমাকে প্রিপারেশন নিয়ে লেখাপড়া করতে হবে। আর তোমরা যারা এখনই আমাদের টার্গেটের প্লাস কোর্সে ভর্তি হতে চাও, আমরা তোমাদের জন্য একটা কোর্স নিয়ে আসছি, মাত্র একশো পঞ্চাশ টাকা কোর্স, যেখানে তোমরা সকল বিষয়ের এ টু জেড তোমার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, তারপর বিগত বছরের এমসিকিউ এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো পাওয়া, তারপর পরীক্ষায় কমন উপযোগী যে সৃজনশীলগুলো আছে সেগুলো পেয়ে যাবা, তারপর ইংরেজি এবং বাংলা রাইটিং পার্টের যে শর্টকাট টেকনিকগুলো আছে সেগুলো পেয়ে যাবা। এছাড়াও আরো বিভিন্ন কিছু পাবা। তোমার এ প্লাস জার্নিটা একদম সহজ হয়ে যাবে তুমি যদি মাত্র একশো পঞ্চাশ টাকার টার্গেট এ প্লাস কোর্সে ভর্তি হয়ে যাও। সো তোমরা যারা মাত্র পঞ্চাশ টাকার টার্গেট এ প্লাস কোর্সে ভর্তি হতে চাও, অবশ্যই ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে তুমি আমাদের পেইড গ্রুপে যুক্ত হতে পারো। তো আজ থেকে শুরু হতে পারে তোমার শিওর এ প্লাস, যেই আমাদের সাজেশনটা আছে সেই সাজেশনটা নিয়ে ফেলো, তোমার এ প্লাস জার্নিটা অনেকটাই সহজ হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।